হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো বাঁধাকপি বাটা। বাঁধাকপিটাকে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সমস্তগুলোকে মিক্সি করে নিয়ে আসব। বাঁধাকপিগুলো মিক্সিতে নিয়ে নিয়েছি আমি, অল্প করে কালি জিরে দিয়ে দিলাম। মিক্সি করে নিয়ে চলে এসেছি। এখানে তেলে কালি জিরে ফোড়ন দিয়ে দেবো, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। বাঁধাকপি বাটাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়বো। গুড়, ভাজাটা কিন্তু আমার হয়ে এসছে, আর একটু হলে আমি নামিয়ে নেব। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটু ভাতের সঙ্গে নিয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে গরম।
দারুণ হয়েছে। যদি আপনারা মনে করেন একটু ঝাল বেশি দেবেন, দিতে পারেন। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।